ডিমের থেকেও কম দামে বিক্রি হচ্ছে এখন মুরগির বাচ্চা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আর সকল খামারি ভাই বোনদের এখন ভালো থাকারই কথা, কারণ এখন যারা বাচ্চা উঠাচ্ছেন তারা ডিমের থেকেও কম দামে বাচ্চা সংগ্রহ করতে পারছেন। তো এখন বর্তমানে এতটাই বাচ্চার দাম কমে গেছে যে মাত্র 6 থেকে 7 টাকার ভিতরেও বাচ্চা পাওয়া যাচ্ছে। তো যাদের বাচ্চা লাগবে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে বাচ্চাগুলো ডেলিভারির মাধ্যমে দিতে পারি এবং আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানী মোড়। আমাদের লোকেশনে সরাসরি এসেও বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো যাদের বাচ্চা লাগবে তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজ রোজ বৃহস্পতিবার 22শে মে 2025, আজকে আমরা যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা বিক্রি করতেছি সেই রেটগুলো জানিয়ে দিব। তো আজকে আমরা সোনালি মুরগির অরিজিনাল বাচ্চাটা বিক্রি করতেছি মাত্র 11 টাকা। এটা সোনালি অরিজিনাল এ গ্রেডের বাচ্চা। যারা বি গ্রেড নিয়ে যাচ্ছেন সোনালি বি গ্রেড পড়বে মাত্র 8 টাকা। সোনালি ক্লাসিক মুরগির এ গ্রেডের বাচ্চা বিক্রি হচ্ছে 12 টাকা। সোনালি ক্লাসিক বি গ্রেডটা বিক্রি হচ্ছে 9 টাকা। সোনালি হাইব্রিড নর্মাল বাচ্চাটা বিক্রি হচ্ছে 13 টাকা। সোনালি হাইব্রিড নর্মাল বি গ্রেডের বাচ্চাটা বিক্রি হচ্ছে 10 টাকা। সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে মাত্র 15 টাকা। এগুলো বাচ্চা কিন্তু 40 গ্রাম প্লাস ওয়েট থাকবে, সুপার হাইব্রিড যেগুলো, এগুলো কিন্তু 48 থেকে 50 দিনের ভিতরে 1 কেজি ওয়েট আসবে ইনশাল্লাহ। তো সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা আমরা বিক্রি করতেছি মাত্র 15 টাকা। এই সুপার হাইব্রিড মুরগির বি গ্রেডের বাচ্চাটা বিক্রি হচ্ছে মাত্র 12 টাকা। যারা সোনালি শুধু মোরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, সোনালি শুধু মোরগ বাছাইকৃতভাবে দেওয়া যাবে। এই ক্ষেত্রে বাচ্চার যে স্বাভাবিক রেট থেকে আরও 6 টাকা বাড়তে দিতে হবে। তো যাদের লাগবে তারা সরাসরি যোগাযোগ করবেন। যারা হাইব্রিড গোলাশিলা বাচ্চা নিয়ে যাচ্ছেন, হাইব্রিড গোলাশিলা বাচ্চার রেটটা অনেকটাই বেশি, এমন 40 টাকায় আছে, যেহেতু এগুলো বাচ্চা খুব কম উৎপাদন হয়। যারা টাইগার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, টাইগার মুরগির অরিজিনাল এই গ্রেডের বাচ্চাটা বিক্রি হচ্ছে মাত্র 25 টাকা। টাইগার মুরগির বি গ্রেড বা আঞ্চল বাচ্চা বিক্রি হচ্ছে মাত্র 18 টাকা। Tiger vaccine complete, breeding complete, 20-22 দিন বয়সের এই টাইগার মুরগির বাচ্চাটা ওজন থাকবে 300 গ্রাম, 250 গ্রাম, 300 গ্রাম। এই বাচ্চাটা 20-22 দিন বয়সের বাচ্চাটা বিক্রি হচ্ছে 125 টাকা। যাদের এগুলো লাগবে তারা যোগাযোগ করবেন। যারা মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছেন, যেটা ডিমের জন্য বিখ্যাত, ডিমের রাজা বা রানী যেটাই বলেন না কেন, এই মিশরীয় ফাওমি ডিমের জন্য খুবই ভালো। এই মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা অরিজিনাল এ গ্রেডের বাচ্চাটা বিক্রি করা হচ্ছে মাত্র 24 টাকায়। এবং মিশরীয় ফাওমি যেটা আঞ্চল এবং বি গ্রেড বা সাদা ফাওমি আছে, এই সাদা ফার্মিগুলো বিক্রি করা হচ্ছে মাত্র 18 টাকায়। যারা ফাওমি 1 মাস বয়সে নিয়ে যাচ্ছেন, ব্রুডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট, এই 1 মাস বয়সের মিশরীয় ফাওমি 250 থেকে 300 গ্রাম ওজন থাকবে। এই মিশরীয় ফার্মিটা বিক্রি করা হচ্ছে 130 টাকা। যাদের এটা লাগবে তারাও যোগাযোগ করবেন। এছাড়াও যারা কালারবাট নিয়ে যাচ্ছেন, কালারবাট আপনার বিক্রি হচ্ছে মাত্র 21 টাকা। এই কালারবাট কিন্তু 38 থেকে 40 দিনের ভিতরেই কেজি আসে। মাংসের জন্য কালারবাট খুবই ভালো। যারা কালারবাট নিয়ে যাচ্ছেন কালারবাট নিতে পারবেন।
এছাড়াও যারা দেশি মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছেন, দেশি মুরগির বাচ্চাটা বিক্রি করা হচ্ছে 40 টাকা। যারা হাঁসের বাচ্চা নিয়ে যাচ্ছেন, খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা বিক্রি করা হচ্ছে 40 টাকা। যারা পিকনিকটা 13 বা বেইজিং যেটাই বলেন, মাংসের জন্য যেটা বিখ্যাত, এই হাঁসের বাচ্চাটা বিক্রি করা হচ্ছে 105 টাকা। যারা কোয়েল পাখি নিতে যাচ্ছেন, আমাদের কাছে 20-22 দিন বয়সের কোয়েল পাখি পেয়ে যাবেন মাত্র 32 টাকায়। 25 থেকে 30 দিন বয়সের কোয়েল পাখি পেয়ে যাবেন মাত্র 40 টাকায়। যাদের এগুলো লাগবে তারাও যোগাযোগ করবেন। এছাড়াও যারা কোয়েল পাখি জিরো বাচ্চা নিয়ে যাচ্ছেন, আমাদের কাছে কোয়েল পাখি জিরো বাচ্চা আছে মাত্র 9 টাকা পিস পড়বে। যাদের এগুলো লাগবে তারাও যোগাযোগ করবেন। যারা ব্রয়লার মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছেন, আমাদের কাছে বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন, যেমন কাজী, সিপি, পবিটা, আমান, নারিশ। তো বিভিন্ন কোম্পানি ভেদে আজকে ব্রয়লার মুরগির রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে মাত্র 11 টাকা, এটা কাজীর রস এ গেট, এবং কাজীর বি গেটটা বিক্রি হচ্ছে মাত্র 60 টাকা। যারা আমান কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছেন, আমান কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে মাত্র 12 টাকা, এ গেটের বাচ্চাটা, বি গেটের বাচ্চাটা বিক্রি হচ্ছে 8 টাকা। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির এ গেটের বাচ্চা বিক্রি হচ্ছে 11 টাকা, বি গেটেরটা বিক্রি হচ্ছে 7 টাকা, 8 টাকার ভিতরেই। পবিটা কোম্পানি ব্রয়লার মুরগির এ গেটের বাচ্চা বিক্রি হচ্ছে 12 টাকা এবং বি গেটের বাচ্চাটা বিক্রি হচ্ছে 9 টাকা। যাদের এগুলো লাগবে তারাও যোগাযোগ করবেন। এছাড়াও যারা নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা নেবেন, নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির এ গেটেরটা বিক্রি হচ্ছে মাত্র 10 টাকা এবং বি গেটটা বিক্রি হচ্ছে 60 টাকা। এছাড়াও যারা বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা নেবেন, বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা এখন 11 থেকে 12 টাকা এরকম রেটেই আছে। এ গেটের বাচ্চা এবং বি গেটের বাচ্চা 7 থেকে 9 টাকার ভিতরেই আছে। যাদের ব্রয়লার মুরগির বাচ্চা লাগবে তারাও আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে বাচ্চাগুলো ডেলিভারির মাধ্যমে দিতে পারবো এবং আমাদের লোকেশন বগুড়া চারমাথা, এখানে এসেও নিতে পারবেন। এছাড়াও যারা ফেন্সি আইটেমের ভিতরে নিতে যাচ্ছেন, টার্কি, তিথির, ব্রাহ্মা, পুলিশ ক্যাপ এগুলো আমাদের কাছে আছে, যারা লাগবে তারাও যোগাযোগ করবেন। তো আজকে আমরা কেদারনাথ মুরগির বাচ্চা বিক্রি করতেছি মাত্র 75 টাকা। টার্কি মুরগির 1 মাস বয়সেটা বিক্রি করা হচ্ছে 300, টার্কি মুরগি একদিন বয়সেটা বিক্রি করা হচ্ছে 130, তিথির একদিন বয়সেটা বিক্রি করা হচ্ছে 110, এক মাসেরটা বিক্রি করা হচ্ছে 280, ব্রাহ্মা একদিন বয়সেটা বিক্রি করা হচ্ছে 160, এক মাসেরগুলো বিক্রি করা হচ্ছে 450, সিল্কি একদিন বয়সেটা বিক্রি করা হচ্ছে 300, এক মাসেরটা বিক্রি করা হচ্ছে 600, পুলিশ ক্যাপ একদিনেরটা 300, এক মাসেরটা 600। যাদের এগুলো ফ্যান্সি আইটেমের ভিতরে লাগবে তারাও যোগাযোগ করবেন। এছাড়া যারা টার্কি তিথির বেশি পরিমাণে নেবেন, যারা বাণিজ্যিক আকারে 100, 150, 200 নেবেন, তারা অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। এগুলো আপনাদের সাথে কথা বলে কম বেশি করা যাবে। আর ফ্যান্সি আইটেমের ভিতরে বাচ্চা নিলে, অর্থাৎ শৌখিনের ভিতরে বাচ্চা নিলে পরে সর্বনিম্ন আপনাকে 20-30 পিস নিতে হবে। এছাড়াও আপনার সোনালি গ্রুপের ভিতরে বাচ্চা নিলে সর্বনিম্ন আপনাকে 100 পিস নিতে হবে। সোনালি বা ব্রয়লার, টাইগার, ফাওমি এগুলো বাচ্চা নিলে সর্বনিম্ন 100 পিস নিতে হবে। যাদের বাচ্চা লাগবে তারাই শুধু আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো সকল খামারি ভাই বোনদের সুস্থতা এবং সফলতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।